أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه سلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কত কষ্ট কইরা নবী পোষাইলেন যে তায়েফে, যুবকেরা না বুঝিয়া আঘাত করলেন নবীরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মায়ার নবী, দয়ার নবী, দুনিয়াতে আর যে নাই, উম্মতেরি কাদায়া নবী ঘুমিয়ে আসেন মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় আবু বকর, কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় ওসমান, কোথায় আলী? আপনাদের বিহনে সোনার ইসলাম আজ হইছে বড় অভাবী। আপনাদের বিহনে সোনার ইসলাম আজ হইছে বড় অভাবী। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবান এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কিতাব সর্বশ্রেষ্ঠ।